গল্পের নাম শেষ ট্রেন, একটি রহস্য নিয়ে। আশা রাখছি খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের একটু বিনোদনের জন্য এত পরিশ্রম করছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে খুব কষ্ট লাগে।
রাত ঠিক বারোটা বাজে। শহরের পুরনো প্ল্যাটফর্ম নম্বর তিন যেন সময়ের মধ্যে আটকে গেছে। চারিদিকে নিস্তব্ধতা, শুধু বাতাসের সো সো শব্দ আর দূর থেকে ভেসে আসা ঘণ্টার ক্ষীণ গুঞ্জন। আজও আমি এখানেই আছি, সেই বেঞ্চে যেখানে আমি প্রতিটি রাত কাটাই। কেন? হয়তো কোনো অপেক্ষায়, বা হয়তো কোনো স্মৃতিতে গি একজন লেখক, অথবা একটা ভাসমান ছায়া যে নিজেকে খুঁজে বেড়ায় কোনো এক গল্পের মধ্যে। এই প্ল্যাটফর্মেই আমার রাত্রিকালীন ঠিকানা, আর প্রতিটি রাতেই আমি সেই শেষ ট্রেনের অপেক্ষা করি। কিন্তু সেদিন রাতে কিছু একটা আলাদা ছিল। সে এল, এক নারী, সাদা শাড়িতে মোড়া, যেন চাঁদের আলো তার গায়ে থেমে আছে। চলাফেরায় ছিল একরাশ ক্লান্তি, কিন্তু তার চোখে ছিল এক অসমাপ্ত গল্প।
এই ট্রেনটা কখন আসবে?
আমি একটু চমকে উঠলাম। এই রাতে তো কেউ আসে না এখানে। তবু সে ছিল, আর তার চোখে এমন কিছু ছিল, এক ব্যথা যা নিজের বলে মনে হল গি। আমি কিছু জিজ্ঞেস করিনি, শুধু তার পাশে বসে পড়লাম। মধ্যবর্তী ছিল নিঃশব্দতা, কিন্তু সেই নিঃশব্দতাই সব বলে দিচ্ছিল। মনে হচ্ছিল আমরা দুজনেই কোনো পুরনো স্মৃতির যাত্রী, যারা এই প্ল্যাটফর্মে একটি মোড়ে থেমে গেছে গি। দূর থেকে ভেসে এলো শেষ ট্রেনের হর্ন। সে উঠে দাঁড়াল। এক মুহূর্তের জন্য সে আমার দিকে তাকাল। তার ঠোঁট নড়ছিল, কিন্তু কোনো শব্দ বেরোল না। শুধু চোখে চোখ রেখে বিদায় জানাল। আর সে চলে গেল। উ ট্রেনটা চলে গেল, আর তার সঙ্গে সেই নারীও। কিন্তু তার গন্ধ, তার চোখের সেই যন্ত্রণা সেই রাতটায় প্ল্যাটফর্মে রেখে গেল আমার কাছে। সেই থেকে আমি প্রতিদিন আসি সেই এক শেষ ট্রেনের অপেক্ষায়। হয়তো কোনো একদিন সে ফিরে আসবে। বন্ধুরা, তোমরা কি কখনো কাউকে নিঃশব্দে মনে রেখেছ? তাহলে বুঝবে আমি কোন যন্ত্রণার মধ্য দিয়ে যাই। সেই রাতের পর আমি আর আগের মতো ছিলাম না। তার চোখের দৃষ্টি, নিঃশব্দ বিদায়, যেন একটা প্রশ্ন রেখে গেছে। কে ছিল সে? কেন এসেছিল? আর কিসের জন্য অপেক্ষা করছিল? আজ পাঁচ দিন হয়ে গেল। প্ল্যাটফর্মের সেই বেঞ্চটা এখনও ঠান্ডা। আমার সিগারেটের ধোঁয়া এখনও বাতাসে ভেসে বেড়ায়। কিন্তু সে আর আসেনি। রাত সাড়ে বারোটায় আবার এলাম। প্ল্যাটফর্মটা আজ অদ্ভুত নিস্তব্ধ, যেন কিছু একটা অপেক্ষা করছে আমার জন্য। আমি তাকালাম। প্ল্যাটফর্মের শেষ মাথায় কেউ দাঁড়িয়েছিল। একটা কালো ওভারকোট, মুখটা স্পষ্ট নয়, শুধু চোখ।
চোখ দুটো যেন চেনে আমাকে। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম। তারপর সে যা বলার ছিল বলে দিল।
তুমি কেন এখনও অপেক্ষা করছ রজত?
তুমি কে? তুমি কি তাকে চিনতে? তাহলে বলো, সে কোথায় গেছে? সে কি মানুষ ছিল?
সব উত্তর তোমার ভেতরেই আছে, কিন্তু তুমি নিজেই ভুলে গেছ রজত। তুমি শুধু লিখতে লিখতে নিজেরই গল্পে হারিয়ে গেছ। তোমার স্মৃতির আয়নায় তাকাও, আর তাকে খুঁজে নাও।
ছায়ামূর্তি ধীরে ধীরে মিলিয়ে যায়, পেছনে কুয়াশা ছড়িয়ে পড়ে। কে ছিল সে? আমি? নাকি আমার নিজের ছায়া? আমার হাতটা ঠান্ডা হয়ে গেছে, বুকের ভেতর হালকা কাঁপন। আমি কি এতদিন একটা স্মৃতি নিয়ে বেঁচেছিলাম, নাকি একটা অপরাধ? আজ যদি সেই ট্রেনে উঠে পড়ি, তবে কি আমি তার কাছে পৌঁছাতে পারব, নাকি আরও গহীনে হারিয়ে যাব? একটা উত্তর দরকার, অথবা মুক্তি।
বলতো, রজতের কি সত্যিই মুক্তির দরজা খুলছে, নাকি এ কেবল তার নিজেরই এক ঘূর্ণায়মান ছায়া যা তাকে গ্রাস করছে?
আজ আমি সিদ্ধান্ত নিয়েছি, আজ আমি সেই ট্রেনে উঠব, যে ট্রেন প্রতিটি রাতেই আসে, কিন্তু কারো জন্য নয়। প্ল্যাটফর্ম নম্বর তিন আজও কুয়াশায় ঢেকে আছে। শহরের আলো এখানে পৌঁছায় না। এখানে শুধু স্মৃতি থাকে, আর সেই প্রশ্ন যার উত্তর আমি আজও জানি না। যখন ছোট ছিলাম, মা আমাকে বলতো, রাতের ট্রেনগুলো সবসময় কারো না কারো গল্প নিয়ে চলে। তখন বুঝতাম না। এখন বুঝি, আমি নিজেই একটা গল্প, অপূর্ণ, অসমাপ্ত। ট্রেনের কন্ডাক্টর অস্বাভাবিক শান্ত কণ্ঠে,
আপনি যাচ্ছেন তো? এই ট্রেন কিন্তু ফিরে আসে না, সাহেব।
হ্যাঁ, আমি প্রস্তুত। যা কিছু ভুলে গেছি, আজ তার মুখোমুখি হব। সেই নারী, তার চোখের পিছনে যে গল্প লুকিয়েছিল, আজ আমি সেই পৃষ্ঠাগুলো পড়ে দেখব। ভিতরটা অদ্ভুত শান্ত। কেউ নেই, অথচ যেন চোখের কোনায় অনেক মুখ, স্মৃতির মুখ। একটা শিশুর হাসি, এক বৃদ্ধার কান্না, এক নারীর নীরব চাহনি। সব মুখ আমারই জীবনের কোনো না কোনো পাতায় লেখা।
রজত, তুমি কি শেষমেশ আসলে? তবে কি তোমার মনে পড়েছে?
তুমি তুমি কি সত্যি ছিলে, নাকি তুমি আমারই সৃষ্টি, একটা গল্প যাকে আমি এতবার লিখেছি, যে নিজেই বেঁচে উঠেছে?
তুমি ভুলে গিয়েছিলে, কিন্তু আমি তো প্রতিটি রাতেই ফিরে এসেছিলাম, তোমার শব্দের ফাঁকে, তোমার অনিদ্রার মাঝে। এই প্ল্যাটফর্মেই তো আমি অপেক্ষা করতাম, একদিন তুমি মনে রাখবে বলে কি।
আমি দুঃখিত, তোমাকে হারিয়েছি, ভুলে গিয়েছি, আর নিজেকেও হারিয়েছি সেই সাথে। এই ট্রেন, এই স্মৃতি আমাকে কোথায় নিয়ে চলেছে?